গাইস, আমি আর আমার ফ্রেন্ড দেখতেছেন সাথে, তো আমি একটা ফুটপাত ধরে হচ্ছে হেঁটে যাইতেছি। আপনাদেরকে যদি আমি দেখাই, তো এই যে দেখেন কত সুন্দর হচ্ছে আপনার এখান থেকে কিন্তু মানুষ চলাচল করে, মানুষ এই, এই যাওয়ার জন্য কিন্তু এই এটা হচ্ছে আপনার রাস্তা, আর ওই দিকে হচ্ছে গাড়ি ঘোড়া চলে। তো আসলে দেখেন সিঙ্গাপুরের একটা ফুটপাত কতটা পরিষ্কার থাকে, কোনো ময়লা আবর্জনা কোনো কিছুই নাই, কত সুন্দর হচ্ছে আপনার পরিষ্কার, কত সুন্দর হচ্ছে আপনার এই দেশটা। এজন্যই হচ্ছে সিঙ্গাপুর আপনার এত উন্নত। আর উপরে দেখেন আপনার এগুলোর মাঝে কিন্তু লাইট জ্বলবে রাত্রের বেলা। আর এদিকে দেখেন কত সুন্দর লোক, আপনার মানে এক তো সাজানো গুছানো একটা দেশ, আপনার সরাসরি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে আসলে দেশটা কতটা পরিষ্কার, কতটা সুন্দর লাগে। আমার কাছে খুবই ভালো লাগে, যার জন্য হচ্ছে আমি ভিডিও করে হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করি। আপনাদের কাছে কেমন লাগে গাইস অবশ্যই হচ্ছে কমেন্ট করে হচ্ছে জানাতে পারেন। আর এখানে হচ্ছে আপনার পাশে খুব ছোট ছোট হচ্ছে আপনার দোকান পাবেন। তো এটা দেখেন, এগুলো হচ্ছে আপনার ছোট ছোট দোকান, কত সুন্দর দেখেন। আর এদিকে হচ্ছে আপনার বসার ব্যবস্থা আছে। তো গাইস এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।